সিনেমার শুরু হয় একটি কোর্টের রিট্রায়ালের দৃশ্য দিয়ে, যেখানে একজন তরুণী লয়ারকে দেখা যায় এক খুনের আসামির নির্দোষ হওয়ার পক্ষে লড়ছিল, আর সেই লয়ারের মুখ থেকেই শোনা যায় এই খুনের আসামির পুরো গল্পটি। একজন মানসিক প্রতিবন্ধী বাবা ইয়ং ও তার 6 বছরের মেয়ে ই সুং এর কাহিনী দিয়ে ওই লয়ার তার জবানবন্দি শুরু করে। একটি মার্কেটের পার্কিং লটে কাজ করা ইয়ং, যে তার অল্প আয় দিয়ে মেয়ে ই সুং এর সাথে সুখে দিন কাটাচ্ছিল, আর তার মূল কারণ হলো তাদের একে অপরের প্রতি অকৃত্রিম ভালোবাসা। মেয়ের প্রিয় সেইলর মুন স্কুল ব্যাগ অনেক দামি হয় কিনে দিতে না পারলেও ইয়ং একটু একটু করে অর্থ জমাচ্ছিল, আর মেয়ের সাথে প্রায় প্রতিদিনই তার দোকানের বাইরে দেখতে যেত যে শেষ ব্যাগটিও কেনা হয়ে গেল কিনা। আর একসময় তাই হলো। একদিন শহরের পুলিশ কমিশনারের মেয়েকে শেষ ব্যাগটি কিনে ফেলতে দেখে বাবা মেয়ে দোকানে ঢুকে যায়, আর ইয়ং কমিশনারের মেয়েকে ব্যাগটি না কেনার অনুরোধ করে। কিন্তু মানসিক দিক দিয়ে একজন 6 বছরের বাচ্চার মতো হওয়ায় বাবার অনুরোধ করাটি একটু আক্রমণাত্মক মনে হয়, আর এই কারণে পুলিশ কমিশনার তাকে মেরে দোকান থেকে বের করে দেয়। এই ঘটনার পর একদিন পার্কিং লটে ইয়ংকে দেখতে পেয়ে কমিশনারের মেয়ে এসে জানতে চায় যে সে তার মেয়ের জন্য ব্যাগটি খুঁজে পেয়েছে কিনা, আর সাথে এও জানায় যে একই রকম ব্যাগ আরেকটি দোকানে পাওয়া যাচ্ছে। দোকানটি চিনিয়ে দেওয়ার জন্য কমিশনারের মেয়ে ইয়ংকে নিয়ে সেদিকে যায়, কিন্তু যাবার পথে মার্কেটের খালি রাস্তায় মেয়েটি রহস্যজনকভাবে মারা যায়, আর এ সময় তার মাথায় একটি ইটের আঘাতের চিহ্নও দেখা যায়। ঠিক সে সময় একজন পথচারী সেদিক দিয়ে যাবার পথে ইয়ংকে ওই কমিশনারের মেয়েকে সিপিআর দেওয়া অবস্থায় দেখতে পায়, কিন্তু প্রতিবন্ধী হওয়ায় ইয়ংয়ের আচরণে অসংলগ্নতা থাকায় পথচারী নারী পুলিশকে খবর দেয়, আর তার উপর শিশু নির্যাতন ও খুনের চার্জ লেগে যায়। থানায় নিলে ইয়ং বুঝতে পারে না যে তাকে কেন আনা হয়েছে, আর নিজের মেয়ে বাড়িতে একা হওয়ায় ফিরে যেতে চাইলে পুলিশ তাকে আটকে দেয় আর মারতে শুরু করে। ওদিকে পুলিশ কমিশনারের মেয়ে খুন হওয়ায় থানার বাইরে সাংবাদিকদের প্রচণ্ড ভিড় তৈরি হয়। সব মিলিয়ে ইয়ং প্রচণ্ড বিভ্রান্ত হয়ে পড়ে। ওদিকে মেয়ে ইসুং বাবা ফিরে না আসায় পরদিন একাই স্কুলের উদ্দেশ্যে রওনা হয়, আর রাস্তায় তার বাবাকে ওই ক্রাইম সিনে দেখতে পায়, যেখানে তাকে খুন কিভাবে করেছে তা দেখানোর জন্য পুলিশি প্রহরায় নিয়ে আসা হয়। অপরাধটি কিভাবে করেছে তা দেখাতে বললে ইয়ং তা দেখাবার সময় তার আচরণের ভিন্নতার কারণে সেখানে সবাই তাকে আবারও ভুল বুঝে। এছাড়া পুলিশদের অতিরিক্ত প্রশ্নে বিভ্রান্ত হয়ে ইয়ং কিছু ভুল কাজও করে ফেলে, যা দেখে সেখানে থাকা পুলিশ, গণমাধ্যম ও বাকি মানুষেরা পুরোপুরি মেনে নেয় যে খুন এই লোকই করেছে। এরপর মেয়ে ইসুং এর সামনেই তাকে টেনে হিঁচড়ে থানায় নিয়ে যাওয়া হয়। চার্জ প্রমাণিত হওয়ায় তাকে জেলে পাঠানো হয়। তবে এখনও তার সাথে কি হচ্ছে তা বুঝতে না পেরে সেখানে সে তার মেয়েকে ফোন করতে চায়। একটি ছোট মেয়ের খুনের চার্জ থাকায় জেলের চিফ মিনের তার প্রতি ঘৃণা জন্মায়, আর ফোন করার সুযোগ না দিয়ে তাকে মারতে শুরু করে আর সেলে পাঠিয়ে দেয়। জেলের 7 নম্বর সেলে ইয়ংয়ের জায়গা হয় আরো 5 জন কয়েদির সাথে, বংশিক, চুনহো, মনবিয়ম, গ্র্যান্ডপা সিও এবং লিডার, যে এই সেলের বস ছিল। এরা সবাই বিভিন্ন মেয়াদে সাজা কাটছিল।
পরিচিত হবার সময় সাথী কয়েদিরা যখন জানতে পারে যে ইয়ং একজন শিশু ধর্ষক ও খুনি, তখন তারাও ইয়ংকে একচোট মারে। ওদিকে মেয়ে একা হয়ে যাওয়ায় একটি শিশু আশ্রমে চলে যায় আর যাবার আগে তার বাবার জন্য দরজায় একটি নোট লিখে রেখে যায়, কারণ সেও জানে না যে তার বাবাকে পুলিশ কেন ধরে নিয়ে গেছে আর তার ফিরে আসার সম্ভাবনা নেই বললেই চলে। সিনেমায় জেল জীবনের বিভিন্ন বিষয়কে খুব সুন্দরভাবে এই সিনেমায় ফুটিয়ে তোলা হয়, যেমন কয়েদিদের ফুটবল তৈরির কাজকে ব্যবহার করে কিভাবে কয়েদিরা বলের ভিতর লিস্ট রেখে তা জেলের দেয়ালের ওপারে ছুঁড়ে মারে, আর ওপাশ থেকে অন্য বলের ভিতরে বিভিন্ন ব্যবহার্য বস্তু জেলের ভিতর আনা হয় আর অন্য কয়েদিদের কাছে বিক্রি করা হয়। হাসির এই দৃশ্যগুলো সত্যিই উপভোগ করার মতো ছিল। তবে ইয়ং এর প্রতি তার সাথে থাকা কয়েদিদের দৃষ্টিভঙ্গি বদলে যায় যখন জেলের একটি গ্যাং ফাইটে ইয়ং তার সেলের বসকে বাঁচায় এবং নিজেই আহত হয়ে যায়। সুস্থ হবার পর বস ইয়ং এর জন্য কি করতে পারে জানতে চাইলে সে তার মেয়েকে দেখতে চায়, আর জেলের একটি অনুষ্ঠানের দলের সাথে সে ইয়ং এর মেয়েকে আনার ব্যবস্থা করে। যদিও প্রথমে সাথী কয়েদিরা এভাবে মেয়ের লুকিয়ে সেলে আসাকে মেনে নিতে পারে না, কিন্তু বাবা আর মেয়ের ভালোবাসা দেখে তারাও অবাক হয়ে যায় আর মেয়ে ইসুং এর মায়াবী আচরণে সবার মন গলে যায়। বাবা মেয়ের সাক্ষাতের পর মেয়েকে অনুষ্ঠানের দলের কাছে ফিরিয়ে দিতে দেরি হয়, দলটি ইসুংকে ছাড়াই চলে যায় আর ইসুং আবার ফিরে আসে সেল 7-এ। সেলের সবাই সাজার ভয়ে মেয়েকে প্রথমে রাখতে রাজি হয় না, কিন্তু বাবা মেয়ের সরল আচরণে তাদের মন নরম হয়ে যায় আর ইসুং তাদের সাথে সেখানেই রয়ে যায়। সকালে টহল পুলিশ ছোট্ট মেয়ের গলা শুনে সেল 7-এর সামনে আসলে কয়েদিদের তাকে লুকোনোর দৃশ্যটি সত্যি মজাদার ছিল। ওই দিন দ্বিতীয়বারের মতো মেয়েকে জেল থেকে বের করার চেষ্টা করলেও ভুল কলাকুশলী আনার কারণে সেটাও ব্যর্থ হয়ে যায়। আর ওদিকে একদিন আগের হওয়া অনুষ্ঠানের ছবি দেখতে গিয়ে জেলের চিফ খেয়াল করে যে কলাকুশলীদের মধ্য থেকে একজন ছোট মেয়েকে শুরুতে দেখা গেলেও পরের ছবিগুলোতে তাকে আর দেখা যায় না। সন্দেহ হওয়ায় বিভিন্ন সেলে খুঁজতে গেলে সেল 7-এ মেয়েকে পেয়ে যায়। সেখান থেকে মেয়েকে শিশু আশ্রমে পাঠিয়ে দেওয়ার পর চিফ শাস্তি হিসেবে ইয়ংকে মেরে বেঁধে একটি স্পেশাল সেলে আটকে রাখে। এই ঘটনার পর একদিন একজন কয়েদি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাওয়ায় জেলের এক অংশে আগুন লাগিয়ে দেয় আর নিজেও সেই আগুনের মাঝে আটকে যায়। জেলের চিফ ওই কয়েদিকে বের করে আনতে গেলে আগুনের মাঝে আটকে পড়ে আর ইয়ং নিজের জীবন বিপন্ন করে তাকে বাঁচায় আর পুরো সময় ডক্টরের কাছে চিফকে বাঁচানোর জন্য অনুরোধ করতে থাকে। জ্ঞান ফিরলে চিফ সব জানতে পারে আর এরকম দুর্ধর্ষ অপরাধীর এত অনুভূতিশীল হওয়ায় প্রথমবারের মতো তার ইয়ং এর অপরাধী হওয়া নিয়ে সন্দেহ তৈরি হয়। উপরন্তু ডক্টরও ইয়ং এর অপরাধী হওয়া নিয়ে সন্দেহ প্রকাশ করে। সবকিছু মিলিয়ে চিফ ব্যক্তিগতভাবে ইয়ং এর কেসটির তথ্য সংগ্রহ করতে শুরু করে।
ওদিকে মেয়ে ইসুং এর স্কুল শিক্ষিকা মিস লি তার কাছে স্কুলে অনিয়মিত থাকার বিষয়টি জানতে চাইলে মেয়ে মিস লিকে তার বাবার কাছে জেলে নিয়ে যায়। সেখানে তার বাবাকে দেখেই মিস লি বুঝতে পারে যে সে মানসিক প্রতিবন্ধী, আর এরকম মানুষ এ ধরনের বড় অপরাধ কিভাবে করতে পারে তা নিয়ে বেশ অবাক হয়। বিশেষ করে যার নিজের মেয়ের প্রতি এত ভালোবাসা কাজ করে, সে কিভাবে একই বয়সী আরেকটি মেয়ের খুনি হতে পারে তা সে বুঝে উঠতে পারে না। এ সময় চিফও সেখানে উপস্থিত থাকায় তার মনেও একই সন্দেহ আরো ঘনীভূত হয়। বাবার সাথে থাকতে না পেরে মেয়ে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে আর হাসপাতালে ভর্তি হলে জেলের চিফ তার সাথে দেখা করতে আসে। এ সময় ইসুং কাঁদো কাঁদো গলায় তাকে গ্রেফতার করতে অনুরোধ করে যাতে সে তার বাবার সাথে থাকতে পারে। চিফ মেয়ের এমন আকুতিতে আবেগ আপ্লুত হয়ে পড়ে। তবে শুধু চিফই নয়, ছোট্ট মেয়ের সাবলীল অভিনয়ে দর্শকরাও এই দৃশ্যে বেশ আবেগী হয়ে পড়বেন। এরপর বাবা মেয়ে যাতে জেলের মধ্যে দেখা করতে পারে সেই সুযোগ তৈরি করার জন্য জেল চিফ স্বেচ্ছায় জেলের অন্য অংশে সময় কাটাতে শুরু করে, আর বাকি পুলিশ ও কয়েদিদের সাহায্যে বাবা মেয়ে একসাথে জেলের ভিতরে দেখা করতে শুরু করে। একদিন চিফ ইয়ংকে তার অফিস রুমে কাজ করতে দেখে আর জানতে চায় যে সে কেন ওই কমিশনারের মেয়েকে খুন করেছে। যদিও ইয়ংয়ের উত্তর কী ছিল তা দৃশ্যায়িত হয়নি, তবে চিফের মুখ দেখেই বোঝা যায় যে ইয়ং তাকে এমন কোনো উত্তর দেয় যার জন্য সে প্রস্তুত ছিল না। বাবার কাছে মেয়ের এমন সহজে আসতে পারায় সেল 7-এর আরেকজন কয়েদি বংশিক তার সদ্য হওয়া শিশুকেও এভাবে জেলে তার কাছে আনার অনুরোধ করলে বস তাকে ইয়ংয়ের মতো প্রথমে মৃত্যুদণ্ডের আসামি হতে বলে। সংলাপটি খুব সাধারণ মনে হলেও ইয়ংয়ের মেয়ের সাথে এভাবে জেলে লুকিয়ে দেখা করতে পারার কারণটির গভীরতা খুব সহজেই বোঝা যায়। জেল চিফের ব্যক্তিগত অনুসন্ধান থেকে বেরিয়ে আসে যে পুরো কেসটিতে ইয়ংকে ফাঁসানো হয়েছে, কারণ ইয়ংয়ের দেওয়া জবানবন্দি পড়ে তার সন্দেহ হয় যে একজন 6 বছরের বাচ্চার বুদ্ধিসম্পন্ন ব্যক্তির পক্ষে কিভাবে এত সূক্ষ্ম ও বিশদ জবানবন্দি দেওয়া সম্ভব, আর বুঝতে পারে যে পুলিশের দুর্নীতি ও অনৈতিক প্রভাবের কারণেই ইয়ং এই কেসে আটকে গেছে। এসব জানার পর জেল চিফের বাবা ও মেয়ের প্রতি একটি অদ্ভুত সহমর্মিতা তৈরি হয়, আর যার দরুন সে নিজেই মেয়ে ইসুংকে ইয়ংয়ের সাথে জেলে দেখা করাতে শুরু করে। সেলের কয়েদিদেরও ইসুংয়ের সাথে এক অদ্ভুত মায়ার বন্ধন তৈরি হয়ে যায়। এই ছোট্ট মেয়ে ইসুং যেন তাদের মরুজীবনে গাছের ছায়ার মতো প্রশান্তি যোগায়। অশিক্ষিত বসকে লেখাপড়া শেখানো থেকে শুরু করে বাবা মেয়ের এমন সাক্ষাৎ পছন্দ করতে না পারা কয়েদি বংশিক পর্যন্ত তাদের মায়া জড়িয়ে পড়ে। যখন ইসুং তার স্কুলের এক বন্ধুর কাছ থেকে মোবাইল ধার করে এনে লুকিয়ে ওই কয়েদির সাথে তার সদ্য ভূমিষ্ঠ শিশুর কথা বলিয়ে দেয়। আর এভাবেই ধীরে ধীরে এই বাবা মেয়ে জেলের সবার সবচেয়ে প্রিয় ব্যক্তিত্বে পরিণত হয়। ইয়ংকে বাঁচানোর জন্য সাথী কয়েদিরা ওই দিন আসলে কি হয়েছিল তা বের করার চেষ্টা করে, আর বের করে ফেলে যে ওই দিন আবহাওয়া -18 ডিগ্রি সেলসিয়াস ছিল, আর এমন প্রচণ্ড ঠান্ডা থাকায় রাস্তায় জায়গায় জায়গায় জমে থাকা পানি বরফে পরিণত হয়, যার উপর পিছলে পড়ে প্রথমে ইয়ং পড়ে যায় আর কমিশনারের মেয়ের অনেক পিছে পড়ে যায়।
উঠে দাঁড়াবার সময় ওই মেয়েরও পড়ে যাওয়ার আওয়াজের পাশাপাশি একটি ভারী কিছু পড়ে যাওয়ার শব্দ ইয়ং শুনতে পায়, আর সেখানে গিয়ে দেখে মেয়েটি অচেতন পড়ে রয়েছে। অর্থাৎ কমিশনারের মেয়েও বরফে পিছলে পড়ে মাথায় ব্যথা পায়। আর এ সময় পাশে থাকা প্লাস্টিক আঁকড়ে ধরে নিজেকে সামলাতে গেলে উপরে থাকা একটি ইট তার মাথার উপর পড়ে আর সে আঘাতপ্রাপ্ত হয়, যা সম্পূর্ণ একটি দুর্ঘটনা। কিন্তু বস এ সময় ইয়ং কেন ওই মেয়ের প্যান্ট খুলে ফেলে তা জানতে চাইলে ইয়ং জানায় যে তার কর্মস্থলে যখন তাকে সিপিআর শেখানো হয় তখন বলা ছিল কেউ অচেতন হলে প্রথমে তার পরনের কাপড় ঢিলে করে দিতে হবে, যাতে পুরো শরীরে রক্ত সঞ্চালন ঠিক থাকে, আর সে তাই করেছিল। কোর্টের রিট্রায়ালের দৃশ্যে ফিরে গেলে দেখা যায় তরুণী লয়ার প্রথমে ইয়ং এর সাথে থাকা সাথী কয়েদিদের সাক্ষী নিতে যায়,
যাদের সে শহরের বিভিন্ন স্থান থেকে সাক্ষী দেওয়ার জন্য নিয়ে আসে।
এ সময় প্রসিকিউটর অপরাধীদের সাক্ষী কতটুকু গ্রহণযোগ্য হবে তা নিয়ে বিচারকদের কাছে প্রশ্ন তোলে, যা শুনে সেল সেভেনের সেই প্রাক্তন কয়েদি বস বলে, কোথায় লেখা আছে যে এককালের অপরাধীরা সত্য বলতে সক্ষম নয়, আর আইনেই বা কোথায় লেখা আছে যে তাদের সাক্ষী গ্রহণযোগ্য হবে না। এই ছোট দৃশ্যের মাধ্যমে আসলে অনেক বড় একটি বিষয়কে উপস্থাপন করা হয়েছে, যা হলো সমাজে কেউ অপরাধ করলেই তাদেরকে অগ্রহণযোগ্য হিসেবে দেখা হয়, আর এ কারণেই হয়তো তারা কখনো এই অপরাধ থেকে বেরিয়ে আসতে পারে না, আর ভালো কাজের অংশ হতে গেলেও তাদের প্রশ্নবিদ্ধ করা হয়, যা করা মোটেও উচিত নয়। আর এটি আমাদের সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয় একটি বার্তা, যা সিনেমায় খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়। এরপর কোর্টে জেলের চিফ মিনের সাক্ষী নিতে গেলে প্রথমে চিফ ওই সময় তার পুলিশ কমিশনারের সাক্ষাতের দিনটি মনে করে, যেদিন জেল চিফ পুলিশ কমিশনারকে এই কেসের ব্যাপারে তার সন্দেহের কথা প্রকাশ করে আর পুনর্তদন্তের অনুরোধ করে, কিন্তু পুলিশ কমিশনার তার আবেদন নাকচ করে দেয়। আর সে সময় জেল চিফ তার মধ্যে এক অদ্ভুত ক্রোধ আর প্রতিশোধের ইচ্ছা দেখতে পায়, যার বলি হয়ে যায় নির্দোষ বাবা ইয়ং। জেলের সব কয়েদিরা ইয়ংয়ের মুক্তির জন্য পিটিশনে সাইন করে আর তা ইয়ংয়ের উকিলকে দেয় বিচার কার্যের সময় ব্যবহারের জন্য।
কিন্তু সে এই কাগজ কোনো কাজে আসবে না জানিয়ে না নিয়ে চলে যায়।
বিচারের দিন প্রথমে ইয়ংকে একটি খালি রুমে এনে অন্যায়ভাবে পুলিশ কমিশনার তাকে মারে আর ভয় দেখায় যে সে তার অপরাধ স্বীকার না করলে তার মেয়ে ইসুংকে মেরে ফেলা হবে। আর এ কারণেই জেলে সবার শিখিয়ে দেওয়া কথাগুলো বিচারককে না বলে ইয়ং সবার সামনে তার অপরাধ স্বীকার করে নেয় আর সে অপরাধী প্রমাণিত হয়। এ সময় ইয়ংয়ের উকিলের কোনো প্রতিবাদ না করা আর ওই পিটিশন উপস্থাপন না করায় সবাই বুঝে ফেলে যে এই উকিলও পুলিশ কমিশনারের হয়েই কাজ করছে। আদালতে সবকিছু এমন উল্টে যাওয়ায় জেল চিফ মিন সহ সবাই খুবই অবাক হয় আর তাদের আবেগ ধরে রাখতে পারে না। অপরাধ স্বীকার করায় ইয়ংকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর এরপর জেল চিফ মিন ইয়ংয়ের মেয়ে ইসুংকে দত্তক নিয়ে নেয় আর সেই সাথে রোজ তাকে বাবার সাথে দেখা করাতে জেলেও নিয়ে আসে। জেলের সবাই বাবা মেয়েকে একসাথে দেখে খুব অসহায় অনুভব করে, কারণ এই সরল দুটি মানুষ জানেই না তাদের এই সাক্ষাতের আর বেশি দিন নেই।
ডিসেম্বরের 23 তারিখে ইয়ং এর মৃত্যুদণ্ডের দিন ধার্য হয়, আর একই দিনই মেয়ে ইসুং এর জন্মদিন হয়। সেল 7-এ সবাই একসাথে মেয়ের জন্মদিন পালন করে।
কিন্তু ইয়ংকে গার্ড তার সেলের বদলে অন্য রাস্তা দিয়ে নিয়ে গেলে সে বুঝতে পারে যে হয়তো তার মেয়েকে আর সে দেখতে পাবে না।
আর চলে যাবার সময় ইয়ং এর মেয়ের কাছে ফিরে যাবার দৃশ্যটি খুবই হৃদয় বিদারক ছিল। একদিকে ইয়ং এর আকুল আবেদন, কান্না আর স্বীকার করা যে আদালতে সে মিথ্যা বলেছিল আর এজন্য তাকে মাফ করে মেয়ের কাছে ফিরিয়ে দেওয়া হোক, আর অন্যদিকে বাবাকে এমন অসহায় দেখে মেয়ে ইসুংয়েরও বাবার কাছে ফিরে যাবার কান্নার দৃশ্যটি দেখে খারাপ লাগেনি এমন দর্শক খুঁজে পাওয়া যাবে না। এরপর কোর্টের রিট্রায়ালের দৃশ্য থেকে বোঝা যায় যে এই তরুণী লয়ারই ইয়ংয়ের মেয়ে ইসুং, যে জেল চিফের কাছে বড় হয় আর নিজের বাবা ইয়ংকে নির্দোষ প্রমাণ করতে এই রিট্রায়ালের আবেদন করে। আর তার ছোটবেলায় এই কেসটিকে খুব কাছ থেকে দেখার অভিজ্ঞতার কথা শুনে আর ইয়ংয়ের বিরুদ্ধে সে সময় করা সকল প্রমাণ ও দলিল সার্কামস্ট্যান্সিয়াল বা পরিস্থিতিগত প্রমাণ হয়ে যাওয়ায় বিচারক ইয়ংকে নির্দোষ জানিয়ে রায় দেয়। যদিও ইয়ংয়ের মৃত্যুদণ্ড ইসুংয়ের ছোটবেলাতেই কার্যকর হওয়ায় সে তার বাবাকে জেল থেকে সসম্মানে বের করে আনতে পারে না, কিন্তু এত বছর পর তার বাবাকে নির্দোষ প্রমাণ করে তার সম্মানকে ফিরিয়ে দেয়। শেষ দৃশ্যে ইসুং জেলে গিয়ে ঠিক সেই জায়গা থেকে তার বাবা আর নিজের ছোট সংস্করণকে হট এয়ার বেলুন দিয়ে জেল থেকে বেরিয়ে যেতে দেখে, যেখান দিয়ে একবার কয়েদিরা তাদের একইভাবে পালাতে সাহায্য করেছিল, কিন্তু সে সময় তারা ব্যর্থ হলেও আজকে তাদের আর কেউ আটকে রাখতে পারবে না। আর এভাবে উড়ে বেরিয়ে যাওয়ার মধ্য দিয়ে ইয়ং এর সম্মানের সাথে জেল থেকে মুক্তির দৃশ্যটিকে প্রতীকী রূপে দেখানো হয়েছে। আর এই দৃশ্য দিয়ে সিনেমাটি শেষ হয়ে যায়।